এক রাজ্য থেকে অন্য রাজ্যে ট্রান্সপোর্টের মাধ্যমে একটি রাজ্যের উন্নতি সাধন ঘটে, যেখানে ব্যবহার করা হচ্ছে এই বড় বড় গাড়িকে। কিন্তু ড্রাইভারদের একটু ভুলের জন্য ঘটে যাচ্ছে মারাত্মক দুর্ঘটনা। আজ মারাত্মক দুর্ঘটনার কবলে একটি ছ চাকার লরি। গাড়িটি সিমেন্ট বোঝাই করে হাওড়ার দিকে যাচ্ছিল। দেউলটি ওভারব্রিজের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ডিভাইডার ভেঙে একটি পুকুরে পড়ে যায়। স্থানীয় সূত্রে খবর, এই ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার ভোর 3টে থেকে 3:30টার সময়। আরও জানা যায়, ওই লরির ড্রাইভার ঘুমিয়ে যাওয়ার কারণে ওই দুর্ঘটনা ঘটে। তবে হতাহতের কোনো খবর নাই। ঘটনাস্থলে প্রশাসনের তৎপরতায় ক্রেন এসে উপস্থিত হয়েছে। চলুন, প্রত্যক্ষদর্শী কি বলছেন শুনে নেওয়া যাক।
মানে ফিরে পা দিয়ে এদিকে ভেঙে এই ধারে উল্টে পড়ে।
এটা বহু
মানুষ ছিল না বাড়িতে।
কারো কিছু হয়নি তো?
না, কারো কিছু হয়নি।
ড্রাইভার বেঁচে আছে?
ড্রাইভার ঠিক আছে।
ঠিক আছে। এটা কটার সময় হয়েছিল?
এটা হয়েছে তোমার ওই 3টের সময়।
3টে 4টে নাগাদ?
3টে নাগাদ হয়েছে।
ঠিক আছে, ওকে।
লোক নাকি?
হ্যাঁ।